চোখের কান্না ধরে রাখতে পারছি না। এই তাহমিদ চত্বরে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা তাদের রক্ত জড়িয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করেছে। এখানে তাহমিদ সহ ওই দিন বুলেটের ঘাতকের বুলেটের আঘাতে চারজন শহীদ হয়েছিল। তো আমি এই পর্যায়ে কথা বলবো ছাত্র সমন্বয়ক অন্যতম মুখপাত্র মালিয়ার সাথে। তো আমি মামুনি জানতে চাই সেদিন কারা এ আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করেছিল?
সেদিন পুলিশ আমাদের উপরে গুলি করেছিল, কিন্তু আসলে পুলিশ কাদের প্ররোচনায় আমাদের উপরে গুলি করেছিল সেটা আমাদের দেখার বিষয়। আওয়ামী লীগ সরকারের উপস্থিতিতে পুলিশ হচ্ছে আমাদেরকে গায়ের উপরে গুলি করে এবং আমাদের হাজার হাজার ভাই ও বোনেরা শহীদ হয়েছে। তো আজকে মূলত আমাদের যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগ ব্যানের উদ্দেশ্যে। আজকে আমরা কোনো নির্দিষ্ট ব্যানার বা কোনো দল থেকে আসিনি। আজকে যারা দেশের প্রেমিক, যারা মূলত স্বাধীন বাংলাদেশ এবং একটি সুন্দর বাংলাদেশ চায়, প্রত্যেক জনগণ আজকে রাজপথে অবস্থান করছে। আমরা বিডিআর হত্যা মামলা ভুলি নাই, আমরা শাপলা চত্বরের গণহত্যা ভুলি নাই, চব্বিশের হাজার হাজার ছাত্রদেরকে যে গণহত্যা করেছে সেটা আমরা ভুলি নাই। চব্বিশে আমাদের গায়ের উপরে গুলি ছোড়া হয়েছে, আমি নিজেও আহত। আমরা যতদিন না পর্যন্ত আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চালায় যাব, এই কর্মসূচি চালায় যাব, আমরা রাজপথে থাকব। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পরে শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করলে হবে না, খুনি শেখ হাসিনাকে এর
বিচার করতে হবে।
খুনি শেখ খুনি শেখ হাসিনাকে পর্যাপ্ত শাস্তি দিতে হবে, তার ফাঁসি আমরা চাই। এবং আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা রিকোয়েস্ট করতেছি, জুলাই একটা গণ অভ্যুত্থান, এটার ঘোষণাপত্র আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল পাঠ করেন। জুলাই কোনো সাধারণ আন্দোলন না, লক্ষ লক্ষ শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে জুলাইয়ের মাধ্যমে।
আমি সামিয়া সরকার, জুলাই আন্দোলনের রাজপথের আহত যোদ্ধা। আজকে সকল রাজনৈতিক দলের পাশাপাশি আমিও আওয়ামী লীগ লীগের নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
বাদ দাও, আল্লাহ।
আগে নরসিংদীতে আমাদের এক ভাই, বিপ্লবী ভাইকে আহত করা হয়েছে। শ্রাবণকে ফেসিস্টের দূষররা কুপিয়েছে। সেই ফেসিস্টের দূষরকে বলে দিতে চাই, ছাত্র জনতা আবারও মাঠে নামবে। তারা মাঠে আছে, মাঠে থাকবে এবং খুব দ্রুত আপনাদেরকে দেশ ছাড়া করা হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
লীগদের
লীগদের Ben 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 Ben.